যারা মানে মধ্যবিত্ত যারা আছে তারা ফাইভ স্টার বিভিন্ন হোটেলে খেতে পারে।
আপনারা আসেন। হ্যাঁ হ্যাঁ
এখানে মিজান ভাইয়ের কথা অনুযায়ী রিক্সা চালক, ভ্যান চালক, যারা চালক,
হ্যাঁ হ্যাঁ
হাঁসের মাংস খাইতে যাবে যারা ফাইভ স্টার যাবে।
হ্যাঁ হ্যাঁ হাঁসের মাংস হতে যাইবে।
হ্যাঁ হ্যাঁ, হাঁসের মাংস ওই শাকিলের ওই জায়গায় খাইবে যাবে হাঁস, খাবে বাঁশ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
খাইবে যাবে হাঁস, খাবে বাঁশ, ওই জায়গায় খাবার মান ভালো না, কথা বুঝছেন?
সে খাইতে পরিবেশ ভালো না, পরিবেশ ভালো না, আমরা আনবো কেন?
হ্যাঁ,
আর এই জায়গায় একশো টাকা দিয়ে এক পিস মাংস, এই মাংস কিন্তু
ঠিক আছে,
কথা ঠিক আছে, আমরা তো দাওয়াতি আনেন, আমার দিয়ে দাওয়াতি আনেন, আমার ইচ্ছে করতে আমি বরিশাল যাইছি এটা
আমাদের মতো সাধারণ মানুষ কিন্তু খেতে পারবে না, কথা বুঝছেন?
কিন্তু কিন্তু উনি তো কিন্তু উনি তো বলে গেল আপনাদের টাকা দিয়ে ভাড়া করে রাখছে।
খাবার খাইতে, লেখা ভাইয়ের রান্নাটা ভালো। হ্যাঁ আমি খাইছি, খুব সুন্দর।
আমরা এই জায়গায় টাকার জন্য আসি নাই,
বরিশাল খাইতে আইছি, কথা বলছেন, বরিশাল ভাড়া দিয়ে হেলে আইছি, আবার যাবো।
এখানে কয়জন মানুষকে ভাড়া দিয়ে রাখছে মিজান ভাই?
ঠিক আছে?
না, বলতেছে আপনাদের মিজান ভাই নাকি আপনাদের ভাড়া করে রাখছে।
না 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 না,
আমরা শুনুন,
বিবেকে বিবেকে দাম দিয়ে আনছে,
ভালোবাসা।
কথা বলছেন।
আমি অনেক দূর থেকে আসছি, এত বছর থেকে আসছি।
আর ঘটনা হয়েছে, আর ভালো লাগে না, হ্যাঁ খাইবে না।
আমি মিজান ভাইয়ের ভিডিও গুলো দেখে আমার কাছে ভালো লাগছে, এই জন্য আমি আসছি।
এত এরকম বদনাম সুযোগ না, হ্যাঁ পেটে লাথি দেওয়া উচিত, হ্যাঁ পেটে লাথি দেওয়া হয়, কিন্তু এই পেটে লাথি কেউ দিয়ে না, গরিব মানুষ, আরে বাঁচতে দেন, ঠিক আছে?
আপনার তো দাওয়াত দিয়ে ভালো হোটেল করে দেওয়া দরকার।
রাইট রাইট, আরে ভালো একটা হোটেল যেদিন পারেন একটা ভালো জায়গা পরিশ্রমী করেন, ঠিক আছে, এখানে বাঁচতে পারে। কিন্তু এই বিভিন্ন জনের বিভিন্ন কথা, এ খাইতে না, রাগে ঠেলা যায়, হ্যাঁ পরিবেশ ভালো না, এটা কোনো কথা হইলো? এখানে দুই হাজার তিন হাজার লোক হয় প্রতিদিন, কেমন তারা বেড়ায়, শ্রমিক কেমন তারা, কত মানুষ কেমন তারা সামলাইবো?
ভাই আমি আর একটু কথা ক্লিয়ার করি। ভাই এই জায়গায় আসবেন, আসে বদনাম ছড়াবেন তারা, আমি মনে করি এই জায়গায় না আসাই ভালো।
ভাই একটা শুনে দিন, কথা বলছেন? হ্যাঁ, যা পরিবেশ ভালো লাগলে আইসেন না,
হ্যাঁ, আমি আমি এই কথাটা,
ভাই একজনের কথা বলেন, একজন।
এই জায়গায় যারা আসবেন মানে ভাইরাল হওয়ার জন্য এবং কি মানে তার বদনাম গাওয়ার জন্য, আমি মনে করি তারা আমার মেসেজটা পাওয়ার পরে আপনারা ক্লিয়ার হয়ে যান, আর যেন এই জায়গায় আপনারা না আসেন।
আর আইয়েন না, আইয়েন না,
এই জায়গায় যারা আসবে, ভ্যান চালক, রিক্সা চালক, যারা চালক মানে রিক্সা চালক, ভ্যান চালক যারা এই জায়গায় খাবার দাবার করে তারা
হ্যাঁ একজন্য,
লেবার টাইপের যারা,
এই জায়গায় আসেন।
হ্যাঁ
বিভিন্ন মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি যারা লেবার তারা এই জায়গায় খাবেন। আর দয়া করে আপনি যখন একটা ফাইভ স্টার খাবার মতো যখন এবিলিটি আছে তারা এই জায়গায় আসবেন না।
দুই হাজার তিন হাজার টাকা বিল হয়, এই আমরা পারবো?
এসে একটা মানুষকে ধ্বংস করার জন্য কোনো দরকার নাই।
দুই হাজার তিন হাজার টাকা বিল দিয়ে আমরা খেতে পারবো? এই সময় চলে।
তারা ওয়েস্টার্ন যাবে খাইতে হাঁসের মাংস,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তারা বিভিন্ন জায়গায় যাবে, ফাইভ স্টার আপনার থ্রি স্টার হোটেলে যাবে খাবার জন্য, এখানে তো ফুটপাতে আসার দরকার নাই।
শেরাটনে।
হ্যাঁ হ্যাঁ
বদনাম করার দরকার নেই তো।
না না না,
পরিবেশ ভালো
শুনেন, এটা মিজান ভাইয়ের মেসেজ।
হ্যাঁ
মিজান ভাইয়ের মেসেজ হচ্ছে এখানে আমার স্যারকে রিক্সা যারা চালায় এরা হচ্ছে স্যার, যারা ভ্যান চালায় তা হচ্ছে আমার স্যার।
হ্যাঁ হ্যাঁ
একটা স্যারও নাই এই জায়গায়।
না না
দেখেন আমি তো আমার পেজ আছে একটা গরিবের আরিফ ভাই, আমি গরিবদের নিয়েই কাজ করে যাই, বুঝছেন? এই জায়গায় আছে, আমি সেই জন্য আমি ভিডিও করে দেখছি একটা গরিব মানুষও নাই।
না
মিনিমাম এক ঘন্টা আমি লাইভে ছিলাম, একটা গরিব মানুষ আমি পাই নাই। এই জায়গায় খাবার কথা হচ্ছে গরিব মানুষের, গরিব মানুষ খাবার পায় না। হাত থেকে দেখেন আমরা সব মানুষ আছে বড় লোক আছে, আজকে তারা ভিড় ভিড় করে ইয়ে করতেছে, কাদা ইয়ে খানা খানা করতেছে।
সবাই ভাইরাল হয়ে যাচ্ছে, ভাইরাল।
তারা তো শখের তোলা।